গাইস দেখো, আমরা কক্সবাজার থেকে আসছি মাত্র কালকে তিনটায়। সকাল হইতে না হইতেই আমি আবার সি ফুড খাইতে চলে আসছি। এটা স্কুইড অক্টোপাসে ই সরি কক্সের ই কি কয় এটারে, সি ফুড আমার একটুও ভাল লাগে না। আমার এই ঢাকার সি ফুডই ভাল লাগে, আমার কাছে রিজনেবল লাগে, ই লাগে। ওরা আমার কাছে মনে হয় কি ওরা ডাকাতি করে, পুরা গলা কাটে এমন অবস্থা। আমি আমি সবসময় এদিকে আইয়া এই স্কুইডটা খাই। আজকে আমি এই স্কুইডটা খাইতাছি, কালকে যাইয়া আমি সি ফুডটা খামু, তোমরা দেখো। আঠারোশো টাকা ও ইসের ওজন সহ মাপে, ওজন সহ মেপা, তারপরে ওরা প্রাইস রাখে। আঠারোশো টাকায় টাকায় কত বড় অক্টোপাস ওঠে, প্লাস হচ্ছে সাথে ভেজিটেবলস দেয়, প্লাস হচ্ছে কুক করে দেয়, প্লাস হচ্ছে সাথেই দেয় না একটা পেপসি সামথিং এ। মানে এ এ তোমাকে জাস্ট এটা আমি দেখামু যে কক্সবাজার হইতে পারে অনেক মানুষই করছে, কিন্তু আমি আমার ভাল লাগে নাই। আমার কক্স কক্স মানুষ কেমন যে করে না জানি, আমি মনে করছি কি জানি, আমি কোনোদিন যাইতে পারি নাই দেখা আমার কাছে খুব আফসোস লাগতেছিল যে কক্স জানি কি কিছু হইলেই মানুষ কক্সে জায়গা রিল্যাক্স হইতে। ভাই এটা রিল্যাক্স, দুনিয়ার মানুষ তাই চিল্লা চিল্লি উড়া উড়ি পাড়াপাড়ি, এই এমন একটা পরিবেশে কেমনে একটা মানুষ রিল্যাক্স ফিল করে। আমি হোটেলেই দিন কাটাই দিছি, আমার হোটেলেই রিল্যাক্স রিল্যাক্স ফিল হইছে। হেলে গায়ে আমি হেরিটেজে যাইয়া থাকছি ইয়ার সাইমনের, যাতে কোলাহলটা কম থাকে। বিচেরটায় কোলাহল আছিল না, আমি হেরিটেজে যেয়ে থাকছি আগেরটায়, যাতে কোলাহলটা কম থাকে। আমার সব সময় একটা রিল্যাক্স ট্যুর পছন্দ। যাই হোক, আমাগো নেপাল যাওয়ার কথা ছিল, তারপরে হয়েছে স্যারের আম্মু প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যাওয়ায় ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। ইসের এই টিকিট কাটা হয় নাই, টিকিট কাটা হয় নাই দেখে আমি খুব রাগ হইছি, ই হইছি। তো এর এমন সময় এই উনি অসুস্থ হয়ে গেছিল। অসুস্থ হয়ে যাওয়ার পর এখন কিছু তো করার নাই। উনি আমাদের, উনি যে অসুস্থ হয়েছে আমরা থাকতে চাইছি, উনি আমাদের জোর করে পাঠাইছে, না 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 যাও, যাইতেই হইব, যাইতেই হইব, ই করতেই হইব। পরে আমি তাও যাইতে চাই নাই। পরে সকালে হঠাৎ করে ই করছি, চলেন যামু, লগে লগে ফোন দিছি, ফোন দিয়ে কইতাছে হ হ যাও, যাইতেই হইব, যাইতেই হইব। পরে হইলো এই অবস্থা। তো যাই হোক, এখন নেপাল যাওয়া হইব, একটু চিকিৎসা টিকিৎসা করি, তারপর আমরা নেপাল যাবো। আমার মূলত এটা হানিমুন ছিল না, এটা প্রি হানিমুন ছিল, প্রি <laughs> মানুষ কইব
বিয়ে বিয়ে ছিল না, হানিমুনটা হানিমুন ছিল।
এই বিয়েও কিন্তু ই ছিল না, এটাও কিন্তু প্রি ছিল, এটা গড়োয়া ছিল গাইস, এটা গড়োয়া বিয়া ছিল। সিরিয়াসলি ম্যান, দুষ্টামি করতেছি না, আমাদের অনুষ্ঠান ডিসেম্বরে, হ্যাঁ এটাও প্রি ওয়েডিং ছিল। তো যাই হোক, আমরা হয়েছি নেপাল যাব, আমাদের অরিজিনাল হানিমুনটাই মূলত নেপালে। হ্যাঁ নেপাল যাবো। আর যাই হোক, কি জানি কইতে বলেছিলাম, দেখছো এক কথা কইতে গিয়ে আরেক কথা কইলে কি বেশি কথার বেশি কথা কই আমি চিন্তা করো, আর তোমরা আবার এডি শুনো।
তোমরা আমার প্রাণের মানুষ, গাইসের ঘরে গাইছেরা, তোমরা হইছো গাইসের ঘরে গাইছেরা। কি গো, আমি কথা কইতে কইতে দিয়ে সব খেয়াল এলেন আপনি? কি রে এ বেটা?
আমি খাওয়ার আগে মাইরের পরে।
হ্যাঁ, খাওয়ানোর আগে মাইরের পরে, অথচ হ্যাঁ মাইরের আগে থায়। হ্যাঁ খাওয়ানোর আগেও আমি মারি, খাওয়ানোর পরেও আমি মারি। এখন একটা দিমু দইরা হ্যাঁ আমার দিকে আইলো গেলিগা। দাঁড়াও।